কয়েকদিনের টানা বৃষ্টিতে চুয়াডাঙ্গার অনেক এলাকায় পানি জমেছে। জলাবদ্ধ হয়ে আছে জেলার চার হাজার একশো হেক্টর ফসলের ক্ষেত। জমে থাকা পানি নিষ্কাশন করে ফসল বাঁচানোর চেষ্টা করছেন চাষিরা। পচন ধরা ঠেকাতে ওষুধ প্রয়োগ করছেন তারা।
আমাদের তো বিরাটই একটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে এই ক্ষতির কোনো মাসুল দেওয়া যাবে না।
যদি আগে সতর্কবার্তা দিত তাহলে আমরা এই ক্ষতি এত হতো না, আমরা আগাম ব্যবস্থা নিতে পারতাম।
আগাম তথ্য পেলে কৃষকরা প্রাকৃতিক দুর্যোগ থেকে ফসল রক্ষার উদ্যোগ নিতে পারত। এজন্য ইউনিয়ন পরিষদগুলোতে কৃষি তথ্য বাতায়ন বোর্ড থাকলেও নিয়মিত তথ্য হালনাগাদ করা হয় না বলে অভিযোগ কৃষকদের। এছাড়া অকেজো হয়ে পড়ে আছে রেইনগজ মিটার ও সোলার প্যানেল। কোথাও কোথাও এসব যন্ত্র খুলে ফেলে দেওয়া হয়েছে। ফলে প্রকল্পটি কোনো কাজে আসছে না বলে জানালেন ইউনিয়ন পরিষদের এই কর্মকর্তা।
এখানে একটা কৃষি তথ্য বাতায়ন বোর্ড ছিল, লাগানো হয়েছিল কৃষি অফিসের তরফ থেকে। যে উদ্দেশ্যে প্রজেক্টটা চালু করা হয়েছিল, উদ্দেশ্য ব্যর্থ টোটালি।
কৃষি বিভাগ বলছে, তথ্য বাতায়নের সরঞ্জাম আধুনিকায়ন করলে কৃষক লাভবান হবেন।
যদি যন্ত্রপাতিগুলো আরও আধুনিকায়ন করা হয়, সেক্ষেত্রে এখান থেকে একটা ভালো পরামর্শ কৃষক ভাইরা পেতেই পারেন।
চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুরেও বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বেশি ক্ষতি হয়েছে কাঁচামরিচ ও পেঁয়াজের। পানি নামলেও ফসল ঘরে তোলা নিয়ে শঙ্কায় চাষিরা।
আমার এই দুই বিঘা ধান ডুবে গেছে।
ফসল বাঁচাতে কীটনাশক প্রয়োগ না করে পানি নিষ্কাশনের উপর জোর দিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
আর চাষিদের এই মুহূর্তে পরামর্শ হলে যদি যে সমস্ত জমিতে পানি জমে আছে সেই পানিটা ড্রেনেজ করা, মানে বের করে দেওয়ার ব্যবস্থা নিতে হবে এবং সাথে সাথেই কোনো সার প্রয়োগ করা যাবে না।
সাম্প্রতিক বৃষ্টিতে জেলার চার হাজার আটশো বাহাত্তর হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।